জনচাপে পিছু হাঁটলেন মাহফুজ আলম, তথ্য উপদেষ্টার পদত্যাগ ঘিরে বিতর্ক।
রাজনীতির মাঠে সরব হতেই অবশেষে সরকারের দায়িত্বরত পদ থেকে ছেড়ে গেলেন।
তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম।
এবং সর্বশেষ জানাবো, জানা গেল সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বর্তমান অবস্থা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। সম্প্রতি জামায়াতকে নিয়ে বিতর্কের শুরু হয় অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া দুটি পোস্টকে ঘিরে। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টের একটি পোস্টে মাহফুজ লেখেন, একাত্তরের মীমাংসা করতেই হবে। এরপর জামায়াতকে ইঙ্গিত করে বলেন, যুদ্ধাপরাধের সহ সহযোগীদের ক্ষমা চাইতে হবে। একাত্তরে পাকিস্তান বাংলাদেশে গণহত্যা করেছে উল্লেখ করে তথ্য উপদেষ্টা আরও বলেন, ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান বন্ধ করতে হবে। নতুন বাংলাদেশে কোনো বিতর্কের চেষ্টা না করে পরিষ্কারভাবে রাজনীতি করার আহ্বান করেন তিনি। একই সঙ্গে নিজের ভেরিফাইড ফেসবুকে অন্য আরেকটি পোস্টে তাকে ব্যক্তিগত আক্রমণ করা হয়েছে বুঝিয়ে জামায়াতকে যুদ্ধাপরাধের রাজাকার হিসেবে ইঙ্গিত করেন মাহফুজ আলম। একই পোস্টে জামাতের অঙ্গ সংগঠন ছাত্র শিবিরের সমালোচনা করে সতর্কতা দেন মাহফুজ। তিনি লেখেন, পাকিস্তান পন্থা জারি রাখার কারণে ভবিষ্যতে অধিক ভুগতে হবে শিবিরকে। পাশাপাশি হুঁশিয়ারি দিয়ে পোস্টে মাহফুজ আরও লেখেন, পাকিস্তানপন্থীরা যেখানেই থাকবে আমৃত্যু আঘাত করা হবে তাদের। ঢাকা বিশ্ববিদ্যালয়েও রাজাকারদের প্রতিহত করা হবে বলে পোস্টে জানান তথ্য উপদেষ্টা। তবে তার ভেরিফাইড ফেসবুকে এই পোস্টটি পরবর্তীতে আর দেখা যাচ্ছে না। অনেকেই বলছেন পোস্টটি ডিলিট করেছেন তিনি। ডিলিট করার আগে অবশ্য চারিদিকে স্ক্রিনশট ছড়িয়ে পড়ে পোস্টটির। এদিকে মাহফুজের দেয়া পোস্টের সমালোচনা করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম।
আমি পার্সোনালি মনে করি এবং বাংলাদেশে যারা সচেতন তারা মনে করে এটি ওনার ওনার শপথের সাথে সাংঘর্ষিক কাজ করেছেন।
গতকাল রাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আবাসন সংকট সহ বিভিন্ন দাবিতে আন্দোলন শুরু করেন। একই আন্দোলনের সময় মাহফুজ আলম শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে গেলে তার ওপর বোতল নিক্ষেপ করা হয়। এই ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয় এবং ব্যাপক সমালোচনার জন্ম দেয়। এক ছাত্রনেতার দাবি, উনি আমাদের কথা না শুনে হুমকির সুরে কথা বলছিলেন, তাই ছাত্ররা ক্ষুব্ধ ছিলেন।
চল চল যাই যমুনায় যাই, এই রাজনীতি, এই মুভমেন্ট আমরা আর হতে দিব না। আমরা এই ক্ষেত্রে স্ট্রিক্ট ভূমিকায় অবতীর্ণ হব।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তিনি যদি নিজেকে উপদেষ্টা মনে করেন তাকে অবশ্যই বুঝতে হবে সব কথা বলা যায় না, আর সব পোস্ট করার দায় থাকে। গতকাল বোতল নিক্ষেপের ঘটনার পর উপস্থিত সাংবাদিক, সরকারি কর্মকর্তা ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি শিক্ষকদের সাথে উপদেষ্টা মাহফুজ আলমের কথোপকথনের অডিও বলে দাবি করা একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছে।
প্রেসিডেন্ট এটা আর কি ইয়া নিল আর কি, প্রতিশোধ নিল শিবিরের বিরুদ্ধে বলার কারণে। আমি বুঝি।
না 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 কিছু না, যান।
যান যান যান, পরে আপনি আপনি পরে
আমি জানি এখানে শিবিরের ছেলেরা আমাকে হামলা করছে।
যান যান যান, পরে পরে নিশ্চিত অফ করেন না রে ভাই, আপনার কি বললাম?
স্যার, এটা এটা আমরা এটা আপনাদের স্টুডেন্টরা আপনাদের জন্য ন্যায্য করে দিতে আপনাদের আজকে মায়ের খাওয়া। আপনি দেখেন, আমি একজন মন্ত্রী, আপনাদের উপদে আপনাদের ছাত্ররা ন্যায্য করে দিতে আপনাদের মায়ের খাওয়াটা টিচার হিসাবে।
না না, আমরা আমরা সরি, আমাদের স্টুডেন্টরাই করে না।
আমি এটা না না
ভাই, আমি খুবই সরি, আমি খুবই
আমরা সরি,
আমি এই জগন্নাথ
সরি।
না না
বিশ্ববিদ্যালয়ের
এবং ওই ধরনের ছাত্র আমার দরকার নাই।
সরি,
না না
কে
আমার আমাদের
আপনাদের না না আপনি ফাইন্ড আউট করবেন না।
মারছে এটা আমরা ফাইন্ড আউট করে বাইর করবো, এটা আমাদের দায়িত্ব।
আপনাকে বলি কে মারছে, আপনাকে বলি কে মারছে।
আমি বলছি
ঢাকা এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিবিরের সবগুলো ক্যাডারকে আপনি বের করেন, এরা মারছে। আমি বলে দিলাম, যান বের করেন,
আচ্ছা আমরা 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 করবো এটা, আমরা করবো স্যার, আমরা আমরা
আমরা এটা এটা সুরাহা আমরা করব।
বের করেন।
এটা আমরা করবো অবশ্যই।
I committed, এটা আমি সুরাহা করব, আমি সুরাহা করব মাহফুজ, আমি কথা দিলাম,
নো নো নো
আমরা আমরা
আমি এটাই সুরাহা করব, কারণ এটা আমার ইজ্জত, এটা
এবং এটাকে ডিসপার্স করেন এখনই।
এখনই করবো, আমরা এখনই করবো স্যার।
আমার ইজ্জত।
স্যার আমরা পাঁচ মিনিটের ভিতরে, পাঁচ মিনিটের ভিতরে আমরা এটা করবো,
কারণ আমি নিয়ে আসছি, আমি ভুল করছি, আমি ভুল
এটা এটা
পাঁচ মিনিটের ভিতরে আমরা করতেছি এটা।
করছি, তারপরে এই কাজ করছে, যে করছে এটা মাইনে নেওয়া হবে না এবং এটা বিচার হবে।
এটা এটা যে করে নাই, এটা একসাথে করছে, একসাথে কিভাবে ভুয়া স্লোগান দেওয়া হয় আমরা আমি এটা ব্যবস্থা
এটা হলো গিয়ে মানে হলো উপদেষ্টা একটা দায়িত্বশীল জায়গা।
আমরা আমরা আমরা
এটাকে ডিসপার্স করেন।
এবং আমি ব্যক্তিগতভাবে সরি, কারণ আমি নিয়ে এসে এখানে কুল ডাউন করছি, হ্যাঁ
আপনার সরি স্যার, আমি শুনবো না, আমি শুনবো না, আমি আপনাদের সাথে
আমরা আমরা স্যার আমরা আমরা পাঁচ মিনিট সময় দিই স্যার,
আমি কুল ডাউন করছি, এখানে
আপনাদের
স্যার
হয়েছে।
সাথে কথা বলবো না।
পাঁচ মিনিট
আপনারা ব্যর্থ হয়েছেন, আপনাদের ব্যর্থতার জন্য আপনাদেরকে দায় নিতে হবে এবং যারা এই ভুলটা করছে তাদের সবাইকে বহিষ্কার করার যেভাবে শাস্তি ব্যবস্থা করার করে।
প্রেস ব্রিফিংটা স্যার আমরা আমরা করতেছি তো।
গোয়েন্দা সূত্রে জানা যায়, মাহফুজ আলমের বিরুদ্ধে কিছু গুরুতর অভিযোগ রয়েছে। এক, মাহফুজ আলম তার পদ ব্যবহার করে নিয়ম বহির্ভূতভাবে সরকারি তথ্য নিজস্ব প্রতিষ্ঠানে পাচার করছেন, এই নিয়ে রয়েছে লিখিত অভিযোগ। দুই, অফিস থেকে বরাদ্দ পাওয়া সরকারি গাড়ি ব্যক্তিগত কাজে ব্যবহারের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। আমরা পেয়েছি কয়েকটি ভিডিও প্রমাণ। তিন, একাধিক ঠিকাদার অভিযোগ করেছেন তথ্য সংক্রান্ত সরকারি প্রকল্প অনুমোদনের জন্য চার কোটি টাকার নিচে ঘুষ দাবি করেন না মাহফুজ আলম।
ছাত্রদের সামনে এখন রাস্তা একটা, অনেক ছাত্রদেরকে কোণঠাসা করে রাখা হয়েছে। ইভেন হাসনাত সার্জিসও এখন কোণঠাসা এই মাহফুজ আর আসিফদের কাছে, তারা এখন ক্ষমতার ভোগ করার মধ্যে আছে। প্রাইভেট ইউনিভার্সিটি, এই যে North South University, BRAC University, এই ইউনিভার্সিটিগুলোর কত ছেলে পেলে মারা গিয়েছে, একজন প্রতিনিধি আছে সেখানে? মাদ্রাসার স্টুডেন্টরা, মাদ্রাসার স্টুডেন্টরা মারা গিয়েছে, তাদের কোনো প্রতিনিধি আছে? জামাত বিএনপির লোকজন মারা গিয়েছে, তাদের কোনো খবর আছে? মনে হচ্ছে এই আসিফ, নাহিদ আর মাহফুজ তিনজন মিলে bangladesh স্বাধীন করেছে। মাহফুজ কোন জায়গায় ছিল? মাহফুজ মাঠে কোথায় ছিল? আমরা এটা দেখতে চাই, ভিডিও ফুটেজ দেখতে চাই, মাহফুজ মাঠের কোন জায়গায় ছিল, সামনাসামনি সে ফাইট করেছে, কোথাও ছিল না। আইসা তিনি এখন মাস্টার মাইন্ড হয়ে গিয়েছেন। আমার নামে মামলা আছে, এই মামলাগুলো সরানো উচিত না?
এমন কোন উপদেষ্টা কেউ ফোন করেছে আমাকে এখন পর্যন্ত যে ভাই কি হয়েছে, কোথায় আছে আপনার মামলা? আসিফ নজরুলের ওই নারী কেলেঙ্কারি ই করবো, তখন আসিফ নজরুল ফোন করে, ইলিয়াস আপনার কি কি আছে আমার একটু দেন। আরে বেটা তোর কাছে আমার দেওয়া লাগবে না, তুই আগে চাইছিস আমার কাছে? আগে চাস নাই কেন? আগে যদি চাইতি তাহলে তোর আমি দিতাম। এরপর আজ পর্যন্ত কেউ ই করে নাই, কেউ করে নাই। আমরা এটার কোনো পক্ষ না, আমাদের কাছে জিজ্ঞেস করার প্রয়োজন নেই। আমাদের কোনোদিন একটা ফোন করে তো কোনো মন্ত্রণালয় থেকে ফোন করে বলে নাই যে ভাই আপনারা আপনাদের প্রতি কৃতজ্ঞতা। বেটা চেয়ারটা তো পাইছিস আর বসে গেছিস, চেয়ার কি এমনি এমনি হয়েছে নাকি? এই বাংলাদেশে আজকে যে মানুষের যে ভারত বিরোধী যে মনোভাব, এটা ইলিয়াস, পিনাকি, kanak sarwar তারা তৈরি করেছে, এই জন্য হয়েছে, এত সহজে আসে নাই।
জামায়াত একাত্তরের স্বাধীনতা বিরোধী ছিল। সাম্প্রতিক সময় একাধিকবার এমন মন্তব্য করে আলোচনায় সমালোচনার জন্ম দিয়েছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। একাত্তরের ঘটনায় জামায়াতের জাতির কাছে ক্ষমা চাওয়ার আহ্বান করেন দলটির শীর্ষ নেতারা। তাদের মধ্যে একজন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। এক সাক্ষাৎকারে তিনি বলেন, একাত্তর নিয়ে এখনও নিজেদের অবস্থান পরিষ্কার করেনি জামায়াত। দেশবাসী উন্মুখ হয়ে আছে তাদের থেকে স্পষ্ট বক্তব্য পাওয়ার জন্য।
বিশ্ববাসী উন্মুখ হয়ে আছে তাদের থেকে স্পষ্ট বক্তব্য পাওয়ার জন্য, অমীমাংসিত যে বিষয়টি রয়েছে সেটা নিয়ে স্পষ্ট করার জন্য, কিন্তু আমরা এই পর্যন্ত পাইনি।
চব্বিশের গণ অভ্যুত্থানে ভূমিকা রাখলেও একাত্তর নিয়ে জামাতের মনোভাবের কোনো পরিবর্তন নেই, এমনটা উল্লেখ করে জামাতের সমালোচনা করেন এনসিপির পাটোয়ারি।
অনেকের মধ্যে এটা কমফোর্ট জোন ক্রিয়েট হচ্ছে না এবং আমরা দেখছি তাদের মধ্যে কোনো পরিবর্তনও নেই।
এছাড়া এনসিপির জন্য অন্য দুই শীর্ষ নেতা হান্নান মাসুদ ও সারোয়ার তুষারও একাত্তর নিয়ে জামাতের সমালোচনা করেন। জামাতকে ক্ষমা চাওয়ার ইঙ্গিত করেন তারা দুজনেই।
উনিশশো একাত্তর সালে যারা হচ্ছে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিল, আপনাকে এই স্বাধীনতাকে মান্য করে এবং আপনার অতীতের বিষয়টা যে আপনি স্বাধীনতা চান না সেটাকে ভুল হিসেবে স্বীকার করেই জাতির কাছে স্পষ্ট অবস্থান তৈরি করে তারপর আপনার রাজনীতি করা উচিত।
মুক্তিযুদ্ধের সময় যাদের বিতর্কিত অবস্থান ছিল কিংবা যাদের সহযোগী ভূমিকা ছিল যারা গণহত্যায়, তাদেরকে অবশ্যই বাংলাদেশের জনগণের কাছে তাদের অবস্থান পরিষ্কার করতে হবে।
অন্যদিকে ব্রিটিশ আমলে বঙ্গভঙ্গ রদকে কেন্দ্র করে লেখা রবীন্দ্রনাথের আমার সোনার বাংলা গানটি নিয়েও চারিদিকে বিতর্ক দেখা দিচ্ছে বর্তমানে। এই গানটি পরবর্তীতে স্বাধীনতার পর জাতীয় সঙ্গীত করা হয় বাংলাদেশের। তবে বঙ্গভঙ্গকে কেন্দ্র করে বাংলাদেশের বিরুদ্ধে যে এই গানটি রচনা করাই এটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে কিনা এমন যুক্তি তুলে ধরে জাতীয় সঙ্গীতের সমালোচনা করেছেন অনেকেই। বিষয়টি নিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করে এনসিপি জানিয়েছেন, বর্তমানে জাতীয় সঙ্গীতের পক্ষে রয়েছে তারা।
রাষ্ট্রের যে যতগুলো প্রতীক আছে সেই প্রতীকগুলোকে সম্মান জানানো উচিত। কেউ যদি এটা বাধা দিয়ে থাকে আমরা এটার সাথে কোনো সমর্থন নই।
এনসিপির এর সাথে কোনো সম্পর্ক নেই। বাইরে থেকে যারা এটা বিরোধিতা করেছিল তার বিরুদ্ধে এনসিপি অবস্থান নিয়ে জাতীয় সঙ্গীত পরিবেশন করেছে।
জাতীয় সঙ্গীত নিয়ে শিবিরের সভাপতি জানিয়েছেন, বর্তমানে এটির পক্ষে কিংবা বিপক্ষে কোনোটাতেই নেই তারা। তবে বিতর্ক থাকায় ভবিষ্যতে জাতীয় সঙ্গীত পরিবর্তনের গণভোট হতে পারে বলেও মত দেন জাহিদুল ইসলাম।
রবীন্দ্রনাথ ঠাকুর এই জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন এবং এটা এই বাংলার জন্য বিপক্ষে দাঁড়িয়ে কিন্তু তিনি সেটা রচনা করেছিলেন। তো সেটা নিয়ে ভবিষ্যতে যদি কখনো পর্যালোচনা উঠে, মানুষের দাবি উঠে, সেটা গণভোট হতে পারে, মানুষের মতামত নিয়ে হতে পারে।
সাম্প্রতিক সময়ে জামাতের সঙ্গে এনসিপি নানা বিষয়ে মতবিরোধ দেখা দিলেও গত জুলাই কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছে তারা। জুলাইয়ের ভূমিকার জন্য জামাতের প্রশংসা করেছে দেশের আপামর মানুষ। একইভাবে আওয়ামী লীগের পতনের পরও বিভিন্ন প্রসঙ্গে একসাথে রাজপথে দাবি আদায় সক্রিয় ভূমিকা রেখেছে জামাত এবং এনসিপি। অতি সম্প্রতি যমুনা এবং শাহবাগে যে আন্দোলনের ফলে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, দেশে সেই আন্দোলনও একই সঙ্গে মাঠে ছিল দল দুটি। তবে হুট করেই একে অপরের সমালোচনায় লিপ্ত হয় দ্বিধায় ভুগছে সাধারণ মানুষ। একাত্তর এই জামায়াতের ভূমিকা নিয়ে এনসিপি সমালোচনা করলেও সম্প্রতি জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান উদারতা দেখিয়েছেন। একাত্তর নিয়ে ওই সময় জামায়াতে যদি কোনো ভুল করে থাকে তবে তার জন্য সেসবের বিচার হওয়া উচিত বলে মন্তব্য করেন শফিকুল ইসলাম। একাত্তর নিয়ে ওই সময় জামায়াতে যদি কোনো ভুল করে থাকে তবে তার জন্য সেসবের বিচার হওয়া উচিত বলে মন্তব্য করেন শফিকুর রহমান।
ইয়েস, জামাত ইসলামী ওয়ান পাকিস্তানের পক্ষে সাপোর্ট দিয়েছিল, এটা কোনো রাজনীতিতে অপরাধ না, তখন কিন্তু পাকিস্তানের অংশ ছিল পূর্ব পাকিস্তান। কিন্তু যদি কোনো অপরাধ ওনারা করে থাকেন, যেমন মানুষ খুন করে থাকেন, কারো বাড়িতে আগুন দিয়ে থাকেন, কারো সম্পদ লুণ্ঠন করেন, কারো ইজ্জতের উপরে হাত দেন, তাহলে অবশ্যই তাদের বিচার হওয়া উচিত।
নারীর পোশাক এবং স্বাধীনতা নিয়েও সাম্প্রতিক সময়ে নিজেদের অবস্থান পরিষ্কার করেছে জামাত ইসলামী। নারী নিজের ইচ্ছামতো পোশাক পরতে পারে বলে মন্তব্য করেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান।
ভয় দেখানো হয় এরা রাজ্য কায়েম করলে সবাইকে জোর করে কালো বোরকা পরাবে। না, জোর করে কাউকে কালো বোরকা পরানো হবে না, বরঞ্চ মনের খুশিতে মর্যাদার প্রতীক হিসাবে যারা পড়তে চায় পড়বে।
এছাড়া নারী চলাফেরার স্বাধীনতা রয়েছে বলেও নিজেদের অবস্থান পরিষ্কার করেছে জামাত।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে সাহাবিয়াদেরকে সাথে নিয়েছেন, তার স্ত্রীদেরকে সাথে নিয়েছেন, অন্য মহিলারা যুদ্ধ করেছেন তার সাথে মিলে। যুদ্ধ মানব জীবনের সবচেয়ে কঠিন কাজ। সেই যুদ্ধে আল্লাহ রসুল মহিলাদেরকে সামিল করেছেন, আমরা কে তাদেরকে ঘরে তালা মেরে রাখা।
এছাড়া অন্য ধর্মাবলম্বীদের অধিকার নিয়েও নিজেদের উদারতা দেখিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এমনকি এই উদারতার অংশ হিসেবে সন্তোষ শর্মার মতো কট্টর হিন্দুত্ববাদী ব্যক্তিত্বকেও জামাতের অনুষ্ঠানে লক্ষ্য করা গেছে। যদিও বিষয়টি নিয়ে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। এর আগে অন্য ধর্মাবলম্বীদেরও জামাতের ব্যানারে নির্বাচনে অংশ নেওয়ার আমন্ত্রণ জানান শফিকুর রহমান।
আসুন আগামীতে যদি পছন্দ করেন তাহলে জামাতে ইসলামের ব্যানারেই আপনারা নির্বাচনের জন্য তৈরি হন।
জামাতে যখন অতীতের ভুল স্বীকার করে নতুনত্বের পরিচয় দিচ্ছে, ঠিক এই সময় একাত্তর বিরোধী বলে দলটির সমালোচনা শুরু করেছে এনসিপি। বিষয়টি এনসিপির রাজনৈতিক কৌশল নাকি জামাতের প্রতি বিদ্বেষ, সেটি নিয়ে বিভিন্ন কানাঘুষা চলছে দেশের সাধারণ মানুষের মধ্যে।